নমস্কার বন্ধুরা, আজ আমি রান্না করব সোনালি মুরগি। তো প্রথমে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। দেখুন, আমি এখানে কিছু আলু বানিয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে আলুগুলো পিস পিস করে বানিয়ে নিয়েছি। তো আমি আলুগুলো প্রথমে একটু লাল লাল করে ভেজে নেব। তার জন্য আমি প্রথমে একটু অল্প করে লবণ দেব, আর আমি আর কিছু দেব, কিছুটা হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা সুন্দর করে একটু ভালো করে ভেজে নেব। আলুটা যদি সুন্দর করে ভাজা হয় তাহলে সহজেই সিদ্ধ হয়ে যায়। তো প্রথমে আমি আলুটা সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন, আলুটা লাল লাল ভাজা হয়ে আসছে। তো আমি এখানে আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। তো আমি আলুগুলো এবার তুলে নেব। তো আলুগুলো তুলে নিচ্ছি। দেখুন, একটা চামচের সাহায্যে আমি আলুগুলো একটা পাত্রে তুলে রাখবো। তো আলুগুলো তুলে নেওয়া হয়ে গিয়েছে। আমি কড়াইতে আর একটু পরিমাণে বেশি করে তেল দিয়ে দিয়েছি। তাতে আমি কয়েকটা গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরে ফোড়ন দিয়ে জিরেটা দেখুন কালো হয়ে আসছে। তো আমি এখানে বাটিতে কিছু মশলা বেটে রেখেছি। আমি পাটাই বেটেছি। এখানে জিরে, ধনে, তারপরে আবার আছে পেঁয়াজ বাটা, রসুন
দাদা আছে।
বাটা, আমি সবগুলো বাটা ভালো করে, আদা বাটা, এগুলা সব আমি একবারে দিয়ে দিলাম। দিয়ে আমি তেল আর একটু পরিমাণে তেল বেশি দিলাম। মশলাটা যেহেতু ভালো করে ভাজতে হবে তাই একটু বেশি করে তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো টমেটো, পাকা টমেটো কুচি। দেখুন বন্ধুরা, আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম। আমি তেজপাতাটা পরে দিয়েছি, কারণ তেজপাতা আগে দিলে কালো হয়ে পুড়ে যায়, অনেক সময় তরকারির সঙ্গে মিশে যায়, তাই আমি পরেই দিলাম। আর আমি মশলা কষানোর জন্য অল্প পরিমাণে একটু লবণ দিচ্ছি আর একটু হলুদের গুঁড়োও দিচ্ছি। দিয়ে আমি এই মশলাটা আরও ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা যত কষানো হয় রান্নাটা খেতে তত স্বাদই হয়, তাই আমি এই জন্য মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখুন, কষিয়ে নিচ্ছি, মেখে দেবো। এটা ভালো করে যত মিশবে ততই মশলাটা মাংসের ভিতরে ঢুকে যাবে। তো আমি খুন্তির সাহায্যে এভাবে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন, এভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
যাতে তলায় না লেগে যায় তার কারণে ভালো করে এটা খুন্তি দিয়ে সুন্দর করে ঘন ঘন করে নাড়তে হবে। নাড়া কম থাকলে অনেক সময় কড়াইতে লেগে যায়, আর যদি মাংসটা লেগে যায় তাহলে পোড়া গন্ধ বলবে এবং খেতে একদমই ভালো লাগবে না। তো তার কারণে আমি অনেক সুন্দর করে এটা কষিয়ে নিচ্ছি। দেখুন এভাবে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে প্রায়। দেখুন এভাবে আপনারা অনেকক্ষণ একটু কষায় নেবেন। তো আমি মশলা কষানোর জন্য মাংস দিয়েছি, আমি তার কারণে আর একটু লবণও দিয়ে দিচ্ছি, আমি আর একটু হলুদ গুঁড়োও দিয়ে দিচ্ছি। আমি মশলা কষানোর সময় অল্প অল্প করে লবণ হলুদ গুঁড়ো দিয়েছিলাম, তাই আবার মাংস দেওয়ার পরে আর একটু করে করে লবণ হলুদ দিয়ে দিচ্ছি, যাতে লবণটা মাংসের ভিতরে ঢুকে যায় এবং মাংসটা খেতে স্বাদ হয়। তো দেখুন বন্ধুরা, মাংস থেকে তেল ছাড়িয়ে গিয়েছে, তার মানে কষানো হয়ে গিয়েছে। তো আমি কষানোর আগ মুহূর্তে যে ভেজে রেখেছিলাম আলুটা, আমি ওই আলুটা দিয়ে দিচ্ছি, কারণ আলুটা ভাজার সময় অনেকটাই সিদ্ধ হয়ে গিয়ে।